বাংলাদেশ পুলিশ বাংলাদেশে রাজত্ব করবে। তোরা সব রাজাকার, পাকিস্তান পালা, নাহলে খালি ফায়ার চলবে। খানকির পোলারা।
আমি ওদের সামনে বুক পাইতা দাঁড়াইছি, ওরা একবার বুম দিছে, ওই জায়গায় আমার ইচ্ছা মতো পিটাইছে। আমি আমার ছেলেগুলারে নিয়ে এই জায়গায় চলে আসছি, ভিতরে এসে আমার পেটের মধ্যে লাত্তি দিছে, আমার বুকের মধ্যে ওরা লাত্তি দিছে। পুলিশ প্রশাসন, পুলিশ, হাসবুনাল্লাহি ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহি ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহি ওয়া নি'মাল ওয়াকিল।
এবং আপা বাহিনী বা চান্দা বাহিনী যেটা চাচ্ছে আপনারা সেটা বাস্তবায়ন করছেন। আসুন আমরা বাংলাদেশে একটা সত্যিকারের সরকার, একটা ভালো সরকার ক্ষমতা নিয়ে আসি, জামাত ইসলাম ক্ষমতা নিয়ে আসি, যাতে হাদি হত্যার বিচার হয় এবং এই হামলারও বিচার হয়, আর এই ধরনের কুত্তার ছাল পরানো বাঘদেরকে যেন একেবারে নেড়ে কুকুর বানায় দেওয়া হয়। এই যে পুলিশরা তারা যে হামলা করলো ছাত্রদের উপরে, এতে কারা কারা খুশি হয়েছে? খাম্বারার খুশি হয়েছে যে একেবারে শেষ করে দিয়েছে জুলাই আন্দোলনকারীদের। বেশি লাফাইতেছিল ওসমান হাদির নিয়ে, পুলিশ বলতেছে লাশ নিয়ে যা, মায়ের বুকে লাথি মারা হয়েছে, ওসমান হাদির ভাইকে বাইরে পা ভেঙে দেওয়া হয়েছে। তারপরে ওসমান হাদির পরে যে পজিশন, জোবায়ের নাকি নাম, জাবের, ওকে গুলি করা হয়েছে। মহিউদ্দিন রনি নির্বাচন করতেছে, তাকে হামলা করা হয়েছে। একটা মাদ্রাসার ছাত্রকে বাইরেতে বাইরেতে মানে তাকে তারপর দাঁড়ায় আছে, তার হাত পা উঠতেছে, মানে এরকম ভেঙে গেছে এরকম অবস্থা, তারপরেও কিছু বলে নাই। এতে লাভ হয়েছে খাম্বা বাহিনীর, তারা বলছিল বেশি লাফাইতেছিলি না। এতে লাভ হয়েছে ওই যে উপদেষ্টা মাগিবাস আসিফ নজরুল এবং আমাদের যে সিনিয়র যে আছে, সে তো বসে বসে চুপচাপ করে কলকাঠি নাড়ে, সে কিন্তু বেশি বলে না, সে কিন্তু সব জায়গায় সব সিস্টেম করে রাখছে বা কে কী হবে না হবে সব জানে। যতই বিএনপি একটা কথা বলুক, যতই জামাত একটা কথা বলুক, সে কিন্তু ঠান্ডা মাথা সুন্দরভাবে সব কিছু চেঞ্জ করে ফেলে, সব কিছু করে। জুলাই আন্দোলনকারীদের হামলা করলো কারা? যারা তাদেরকে ক্ষমতায় বসেছে। আপনারা ছত্রভঙ্গ করতে পারতেন, কিন্তু এইভাবে মসজিদ থেকে যে মানুষকে মারা, মায়ের বুকে লাথি মারা, একজনের উপর 15-16 জন পুলিশ যে লাথি মারা, বাইরে বাইরে বাঁশ যে আছে, বেতের বাঁশ, সেগুলো ভেঙে ফেলছে। কুকুরের শরীর থেকে যদি আপনি চামড়া চেঞ্জ করে বাঘের চামড়া পরানো হয়, তাদের চরিত্র যেরকম, ঠিক এই কুকুরের মতন দোয়াশলা পুলিশগুলোদের চরিত্র চেঞ্জ হবে না। আগের আইজিপিদের কখনো দেখছেন মানুষের গায়ে হাত তোলা? এই আইজিপি প্রোটোকল নিয়ে, মানে পাশ দিয়ে পুলিশকে সাপোর্ট নিয়ে গেঞ্জি পরা আইজিপি জনসাধারণকে পিটাইতেছে।
জনগণের টাকায় তাদের বেতন হয়। বলতে পারেন খালি জুলাই আন্দোলনকারীদের টাকা বেতন হয় না, কিন্তু বিষয় হলো যে আপনি ছত্রভঙ্গ করে দিছেন, ওইখানে তো মানুষ নাই, সবাই পালায় চলে গেছে, তারপরে কেন একজন একজন ধরে ধরে মারতেছেন? কারণ হচ্ছে ক্ষোভ আছে, তোদেরকে পরাজিত করা হয়েছে 5 আগস্টে। খালি সরকার পরিবর্তন হচ্ছে, তোদের পরিবর্তন হয় নাই, তোদের চরিত্র পরিবর্তন হয় নাই, তোরা একটা জালিম, তোরা মানুষের বাচ্চা কিনা অনেকে মনে করে। তো এইসব কুকুরের ছাল পরানো, মানে কুকুরের বাচ্চাদেরকে যদি বাঘের ছাল পরানো না হয়, সেহেতু আস্তে আস্তে এদেরকে সব শেষ করে দিতে হবে, মানে পুলিশ থেকে সরাতে হবে, ভালো মানুষকে আনতে হবে, তাদেরকে পুলিশের দায়িত্বে নিয়ে আসতে হবে। এবং সরকারের সামনে কাদেরকে ক্ষমতায় আনতে হবে আপনারা বুঝতে পারছেন, জামাত ইসলামকে। কারণ এই চান্দা লীগ, এই খাম্বা, ওই আর কুত্তা আর আপা লীগ সব সমান। ওদের যে পুলিশগুলো এখন আছে ভিতরে, ওদেরকে ক্ষমতায় আনতে চাচ্ছে খাম্বাদেরকে অথবা আপাদেরকে। তো খাম্বাদেরকেও ক্ষমতা আনা যাবে না, এবং আপাত ক্ষমতা নাই, আসতে সময় আছে, অনেক দেরিতে আসতে পারবে আপা, আস্তে আস্তে আপা পরবর্তীতে আসুক। আমরা আপাতত এইসব পুলিশদেরকে আস্তে আস্তে ঠিক করার জন্য আপনার ক্ষমতায় আনতে হবে জামাত ইসলামকে, এবং যারা হাদিকে, যারা জুলাই আন্দোলনকে ধারণ করে। আর যেসব পুলিশরা ওই যে আয় হাদির লাশ নিয়ে যা, এই কর সেই কর বলছে না, একজনের উপর 15 জন করে মারতেছে, কিছু পুলিশের ক্ষোভ বেশি এবং পিস্তল এরকম এরকম করে দেখাচ্ছে আজকে সবগুলো শেষ করে ফেলবো। ওসমান হাদির লাশ নিয়ে যেতে বলে বা সার আজকে গুলি করা হবে, পিস্তলের ম্যাগজিন নাকি এটা কি বলে এরকম করে শটগানের, এদের অবস্থা কী হবে আমরা সামনে দেখব, মানে সরকার এদের কী বিচার করে। আর এই যে হামলা করা হলো না, আলটিমেটলি এই সরকারের ভিত্তিই চলে গেছে, কারণ জুলাই আন্দোলনকারীরা আন্দোলন করতেছিল, ভালো মতন বললে, ঠিক মতন ওসমান হাদির বিচার করতে চাইলে তারা চলে যেত। একজন একজনকে ধরে মারা উচিত ছিল না এইভাবে। যদি অনেক মানুষ এসে থাকতো তা ছত্রভঙ্গ করে দিতে পারতেন আপনারা, একটা দুটো বাড়ি মেরে সরাই দিতে পারতেন, কিন্তু গুলি করে জাবেরকে হত্যার উদ্দেশ্যে গুলি করছেন। এবং আপা বাহিনী বা চান্দা বাহিনী যেটা চাচ্ছে আপনারা সেটা বাস্তবায়ন করছেন। আসুন আমরা বাংলাদেশে একটা সত্যিকারের সরকার, একটা ভালো সরকার ক্ষমতা নিয়ে আসি, জামাত ইসলামকে ক্ষমতা নিয়ে আসি, যাতে হাদি হত্যার বিচার হয় এবং এই হামলার বিচার হয়। আর এই ধরনের কুত্তার ছাল পরানো বাঘদেরকে যেন একেবারে নেড়ে কুকুর বানায় দেওয়া হয়। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।